প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা মানিকছড়ির একেবারে ভিতরে একটা প্রতিবন্ধী পরিবার, তাদের থাকার ঘর ছিল না, আরেকজনের ঘরে তারা বসবাস করতেছিল। সেই জায়গাতে আমরা একটা অসম্পূর্ণ ঘরের কাজ নিছিলাম। তার কি অবস্থা আজকেই ফাইনালি আমরা এটা ক্লোজ করব, আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। আচ্ছা মাশাআল্লাহ, ঘর তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, যাক মাশাআল্লাহ। এই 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 ভদ্রলোকটাই দেখেন, এমনিতেই তো প্রতিবন্ধী, তারপর থাকতেন আরেকজনের বাসায় না?
জি।
আরেকজনের বাসাতে থাকতো। হ্যাঁ, এই অসম্পূর্ণ ঘরটাই আমরা চেষ্টা করছি যতটুকু পারি করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুরা, আপনি এই ঘরের কাজ মানে যতটুকু হয়েছে খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
কখনো চিন্তা করছিলেন যে ঘরে উঠবেন?
না তো এরকম চিন্তা কর,
মানে এত তাড়াতাড়ি হবে এটা চিন্তা করেন নাই?
এত তাড়াতাড়ি হবে এটা চিন্তা করতে পারি নাই, সব আল্লাহর রহমত।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। আসলেই আমরা কিছুই না প্রিয় বন্ধুরা, আমাদের মধ্যে ওই ধরনের কোনো দাম্ভিকতা নাই যে আমরা যা তা করে ফেলবো, হ্যাঁ ওরকম কিছু না। আমরা যে কোনো একটা কাজ যখন হাতে নেই তখন শুধু আল্লাহর উপরে ভরসা করে কাজটা শুরু করি। এই কাজ যখন শুরু করছিলাম প্রথম দিন কত টাকা দিছিলাম?
পঁচিশ হাজার দিচ্ছি।
পঁচিশ হাজার টাকা দিয়ে শুরু করছিলাম। হ্যাঁ, যাই হোক আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমরা একটু দেখেন এটা যে এত তাড়াতাড়ি এরকম মানে একটা রূপে আমরা দিতে পারবো এটা আমরা চিন্তা করি নাই। এখন শুধুমাত্র কি বলে দরজাগুলা লাগাইলেই, দরজা জানালা লাগাইলেই মোটামুটি হয়ে যাবে। টিন টিন তো হয়ে গেছে। হ্যাঁ মাশাআল্লাহ। আসলেই দিন শেষে এতটুকুই পাওয়া, এছাড়া আর কিছু না, এছাড়া আর কিছু না। যাক সুন্দর হয়েছে তো। এবং এই এই আপনাদের এই এলাকাটাও সুন্দর, একটু পাহাড়ি পাহাড়ি এলাকা তো, পাহাড়ের ভিতরে একেবারে। হ্যাঁ তারা ও আচ্ছা, এখানে এখানে রান্নাঘরও হবে না?
পাশে পাকঘর হবে। জি, এখানে রান্নাঘর হবে। এটা ওয়াশরুম কালকে আসতে
আচ্ছা, ওয়াশরুম আস্তর করে ফেলছেন। হ্যাঁ যাক, ওয়াশরুম আস্তর করে ফেলছেন, এদিকে একটু ফিটফাট করে ফেললেই মোটামুটি না, এখন তো থাকার মতো অবস্থা হয়ে গেছে।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ থাকার মতো অবস্থা হয়ে গেছে। তাহলে আমরা আমরা এই ঘরের ভিডিওটা আমরা আজকে এখানেই শেষ করব। প্রিয় বন্ধুরা, আমার কাছে আমার এক প্রবাসী শুভাকাঙ্ক্ষী, সে বিশ হাজার টাকা পাঠাইছিল মসজিদের কাজে এবং এখানকার কাজে, মানে মসজিদের জন্য দশ হাজার আর এই কাজটার জন্য উনি বলছে দশ হাজার টাকা দিতে। তাহলে এখানে আসেন একটু, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ, এই দশ হাজার টাকা দিয়ে আপনি দরজা জানালাগুলো একটু করে ফেলবেন। হ্যাঁ, আর যদি একেবারে ইনকেস একটু শর্টও পড়ে, আপনাদের আশেপাশে যারা আছে, হ্যাঁ ওদের কাছ থেকে একটু নিয়ে হয়ে গেছে, মোটামুটি কাজ হয়ে গেছে, এখন উঠাও যাবে। হ্যাঁ ভালো লাগতেছে দেখে, ভালো লাগে আসলে। তো এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। পাশাপাশি যেই শুভাকাঙ্ক্ষী আমার, হ্যাঁ উনি পাঠাইছে, উনি নাম প্রকাশে অনিচ্ছুক, ওনার জন্য প্রাণ খুলে দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
ওনার যেন শরীর সুস্থ থাকে, পাশাপাশি উনি
আলহামদুলিল্লাহ, উনি যেন সবসময় ভালো থাকে, আমাদের মতো।
যেন আরো অনেক অসহায়দেরকে ওনার সাহায্য।
সাহায্য করতে পারে। হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।